Rana Homemade Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো লাউয়ের তরকারি। তার জন্য আমি এখানে একটি কচি লাউ নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে কেটে ধুয়ে রেখেছি। আর এপাশেও কয়েকটা পরিমাণে ছোলা নিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়েছি। আমি এখানে আলু বাদেই লাউয়ের তরকারিটা করব, আপনারা চাইলে এখানে আলু অ্যাড করতে পারেন। তাহলে দেখে নিন আমি লাউয়ের তরকারি কিভাবে রান্না করি। এবার আমি একটি কুকার বসিয়ে নিয়েছি। এবার কুকারের মধ্যে ছোলাগুলো নিয়ে নিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব, অল্প পরিমাণে জল, কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। সবগুলো লাউ দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। আমি আগে থেকে কড়া বসিয়ে রেখেছিলাম, ওর মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দেবো। এবার ওর মধ্যে একটি তেজপাতা, আর এপাশে আমি লাউটা দুটো সিটি দিয়ে দিয়েছিলাম। আর আগে থেকে আমি একটি মশলা বানিয়ে রেখেছিলাম, এর মধ্যে আছে 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। আর জল দিয়ে রেখেছি। এবার ওটা ওর মধ্যে দিয়ে দেবো। আর আমি আগে থেকে একটি টমেটো কুচিয়ে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে জল দিয়ে দেবো। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। এবার ওর মধ্যে সেদ্ধ করে রাখা লাউ আর ছোলা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগে। কষানো হয়ে গেছে। আর আমি যে সেদ্ধ করার সময় লাউয়ের মধ্যে থেকে জলটা বেরিয়েছিল ওটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। আমার এই লাউয়ের তরকারি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। লাউয়ের জলটা কমে গেছে, এবার ওর মধ্যে গরম মশলা দিয়ে ফুটিয়ে নামিয়ে দেব। আমার লাউয়ের তরকারি তৈরি, এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে, তো আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।